হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করছি, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে আমি একদমই রেস্টুরেন্ট স্টাইলে একদম সহজভাবে ঘরের ভেতরে কিভাবে এত সুন্দরভাবে মোগলাই তৈরি করা যায় সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনাদের কাছে ভালো লাগবে। তো কি কি লাগছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি বাটি নিয়েছি আর এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ কিন্তু ময়দা নিয়েছি। এখান থেকে অল্প একটু ময়দা 1 চা চামচের মতো রেখে দিয়েছি, এটা পরবর্তী স্টেপে আমার লাগবে। তারপরে স্বাদের জন্য লবণ দিয়েছি আর এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো এইগুলো আমি 2 মিনিটের মতো খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছি। তো এইটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে নর্মাল টেম্পারেচার থাকার পানি দিয়ে আমি একটি স্মুথভাবে একটি ডো তৈরি করে নেব। সম্পূর্ণ পানি একসঙ্গে দেব না, অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে কিন্তু একটি ডো তৈরি করে নিতে হবে। তো ডোটি আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা কিন্তু আরও বেশি স্মুথ হয়ে যাবে। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে আরেকটি বাটি নিয়েছি ডিমের মিশ্রণটা তৈরি করার জন্য। এখানে আমি 1 বাটির মতো নিয়েছি পেঁয়াজ কুচি আর এটার উপরে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। তারপরে দিচ্ছি স্বাদের জন্য লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এরকম একটি ম্যাগি মশলার প্যাকেট। এর জন্য এখানে আর এক্সট্রাভাবে কোনো মশলা অ্যাড করছি না, যেহেতু এখানে আমি একটি ম্যাগি মশলার প্যাকেট দিয়েছি। এখন সব কিছুকে এইভাবে খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। যেহেতু আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি, এর জন্য আমি এখানে একটি ডিমই আজকে ব্যবহার করব। তারপরে এটি চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। খুব বেশি করে ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু ডিম থেকে পানি ছেড়ে দিতে পারে। এভাবে আলতো করে ডিমের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তো 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আবারও কিছুক্ষণ মথে নিয়েছি। তারপরে একটি বোর্ডের উপরে রেখে দিচ্ছি। এখন এখান থেকে দুটি ভাগে আমি রেচি কেটে নিচ্ছি। এখন আবারও কিছুক্ষণ এভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। এখন একটি রুটি তৈরি করে নিব। তো আবারও বোর্ডের উপরে রেখে দেওয়ার পর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন একটি বেলনির সাহায্যে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। মোগলাই তৈরি করা একদমই সহজ, ঘরেই সবসময় চেষ্টা করবেন মোগলাইটা তৈরি করে খাওয়ার জন্য।
কেননা আমরা যখন বাইরে থেকে কিনে আনি অনেক কিছু দেওয়া থাকে না, আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে না। আপনি যখন বাসায় তৈরি করবেন আপনি আপনার ইচ্ছা মতো অনেক কিছু দিয়ে কিন্তু মোগলাইটা তৈরি করতে পারবেন। এখন রুটিটা কীরকম ছিল আমি একটু দেখিয়ে দিয়েছি, একদম ভারীও হবে না আর একেবারে পাতলাও হবে না। তো এরকম বড় করে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। তারপরে ডিমের মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির গায়ে লাগানো যাবে না, এইভাবে শুধু মাঝখানটায় লাগাতে হবে, সাইড দিয়ে কিন্তু অনেকটা জায়গায় কিন্তু ফাঁকা রাখতে হবে। এখন একটি সাইড উঠিয়ে দিচ্ছি, তারপরে ডিমের মিশ্রণ থেকে আমি উপরে এভাবে হাত দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি, যেন পরবর্তীটা যখন আমরা দিব এটা যেন খুব ভালো করে সিল হয়। এটার উপরে একইভাবে আমি আবারও ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আবারও উপর সাইড থেকে আবারও দিয়ে দিচ্ছি। যতগুলো ভাঁজ দিব ঠিক এভাবে ডিমের মিশ্রণ দিতে হবে, আর না হলে তেলে যখন আমরা ভাজতে যাব এটা কিন্তু ছেড়ে দিতে পারে। এই তো তৈরি হয়ে গিয়েছে মোগলাই। এখন চলে যাব চুলায় ভাজার জন্য। চুলায় আগে থেকে একটি প্যানে তেল গরম করার জন্য দিয়েছিলাম। এখন আস্তে করে ধরে মোগলাইটাকে তেলের উপর ছেড়ে দিতে হবে। হাই হিটে তেল গরম করা যাবে না, যখন হালকা গরম হবে এই পর্যায়ে কিন্তু এটা ছেড়ে দিতে হবে। আর এটা যখন তেলের উপর যখন ছাড়বেন তখন কিন্তু উপরের নিচের যে সাইডটা আছে এটা কিন্তু নিচের দিকে দিতে হবে, আর এইভাবে কিন্তু ছাড়তে হবে। আর নাহলে যদি উপর থেকে দিতে চান তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আমি হালকা আঁচে এটাকে ভেজে নিব, আর উপর থেকে একটি চামচ দিয়ে এভাবে তেল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু মোগলাইটা আপনার ফুলে যাবে। একদম যে ডুবানো তেলে যে মোগলাই ভাজতে হবে এরকম কোনো কথা না, আপনি অর্ধেক কড়াইয়ের তেল দিয়েও কিন্তু এটাকে ভাজতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভাজছি। যখন এই নিচের সাইডটি হয়ে যাবে এভাবে আমি ধরে একটু উলট করে উল্টিয়ে দিচ্ছি। তারপরে এভাবে সবকটা সাইজ যেন খুব সুন্দরভাবে ভাজা হয় এভাবে করে ভেজে নিতে হবে। তো এইটাকে আমি আবারও একটু উলট পালট করে দিচ্ছি। এভাবে যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দরভাবে কালার চলে আসছে এতক্ষণ পর্যন্ত আমি এভাবে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার ফ্লেম কমিয়ে রাখতে হবে। তো এইটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। একই প্রসেসে কিন্তু আমি দুটোটা মোগলাই এইভাবেই ভেজে নেব। তো খুব সুন্দর একটি কালার এসেছে, এর বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো দুটো পিস মোগলাই কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন একটি বোটের উপর নিয়ে নিচ্ছি। তারপরে আমি একটি নাইফ দিয়ে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কীরকম ছিল।
যেহেতু রুটিগুলো আমি একদম বেশি বড় করিনি, আর এক কাপ দিয়ে যেহেতু এক কাপ ময়দা দিয়ে আমি 2 পিস মোগলাই তৈরি করেছি, এর জন্য কিন্তু আমার মোগলাইয়ের সাইজগুলো কিছুটা ছোট হয়েছে। আপনারা যদি আরও বেশি করে বড় করে তৈরি করতে চান অবশ্যই কিন্তু ময়দার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমি একটি উঠিয়ে দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে কিন্তু ডিমের মিশ্রণটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যখন ছিল, আমি যখন মোগলাইগুলো কাটতেছিলাম এত সুন্দর স্মেল বেরিয়েছিল, যেটা আপনি বাইরে থেকে কিনে এনে যখন খাবেন এত সুন্দর ঘ্রাণ পাবেন না। তো কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে, আর মোগলাইটা একদম ঠিকঠাক ছিল, সব কিছু মিলিয়ে খাওয়ার পরে খুবই ভালো লেগেছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।